আজকে আমি তোমাদেরকে তরমুজ কেটে একরকম খাওয়া দেখাবো। বুয়া আমাকে নাকি বলে আমি নাকি স্টাইল জানি না, ডিজাইন জানি না, কিচ্ছু জানি না। আমার দিকে তাকিও না, মুখ শুকনো আর কি বলবো উস্কো খুস্কো চুল। যাই হোক, আজকে আমি তরমুজ কাটাটা দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো তোমরা আজকে কিরকম বুয়া তরমুজ কাটে,
তোমার চাকুটাই ভোতা, যাই হোক ভোতা দিয়ে হোক আর যাই হোক। এই যে এগুলো তো আরো চাকু সলিড লাগে।
ধার দরকার হয়
হ্যাঁ, ও যাই হোক গে, এটাতেই হবে।
আমাদের, আর আমাদের ঘরের চাকু তো ধারও নেই।
এটা দিয়ে আমার নাক কাটা যাবে, তাই না?
সেই
তবুও হচ্ছে। দেখি তোলাটা কতটা যায়।
এগুলো নন বেঙ্গলি বাড়িতে খুব তাদের চাকুগুলো খুব ধার,
আরে আমি চাকুতে তো ধার, আমি তো চাকু দিয়েই কাটি, কিন্তু এই ভোতা চাকু দিয়ে আমার কেটে কেটে একটা হ্যাবিট হয়ে গেছে।
তাহলে এরকম ভোতা কিন্তু কাটাই যায় না।
ওইটা তো ফেটে গেল। যাই হোক গে, তোমরা দেখো।
দেখো কিরকম কাটে বুয়া, কাটতে পারলে হয়।
দেখো কাটলাম তো ঠিক, এবার দেখা যাক।
দেখো
ওদের চাকু তো ধার হয়, বেরোচ্ছে কিন্তু। দেখো এই একটা পিস বেরোলো, হয়েছে বোতা চুরি দিয়ে হয়েছে কিন্তু। এই একটা পিস বেরোবে কিন্তু। এই দেখো, দেখতে পাচ্ছ পরপর তিনটে সাজানো কেমন হয়েছে? তবু
হয়েছে, কিন্তু ঘেঁটে ঘুটে খ হয়ে গেছে।
আর ঘেটে ঘুটে ঘ হোক আর যাই হোক, পরপর তো হয়েছে যে একটা।
অ্যাকচুয়ালি কি হয়েছে, তুমি ঘষে ঘষে করেছো, এটা অ্যাকচুয়ালি ধার ছুরিতে হলে ভালো হয়,
হ্যাঁ, এবার ধার ছুরিতে তো দাঁড়াও, এটাকে এবার বন্ধ করে দিলাম, বুঝলে?
মানে এক এক টানে হয়ে যাবে এইগুলো।
হ্যাঁ, এবার এটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে মাঝখান থেকে কেটে দাও। ওরা ভোতা জায়গাটা দিয়ে করেছে, আমি যেহেতু দোকানদারের কাছ থেকে নিয়েছিলাম, ওই পিসটা তো আমাকে পিছন দিকটা কেটে দিয়েছে, না হলে তো দোকানদার সাদা তরমুজ দিয়ে দিত। এটাকে মাঝখান থেকে এরকম কাটছি, এর কারণটা হচ্ছে ওই কাট, যেরকম দেখায় না সেরকম কিচ্ছু হয় না। ও পিছনটা আগে টানতে হবে, পিছন আগে, এগুলো পর পর থাকবে। পিছনটা এরকম হবে। নৌকা হয়ে গেছে আমার, ঘেটে ঘ হয়ে গেছে। আচ্ছা এবার দেখো এই যে ঘেটে, আচ্ছা ওরা যেভাবে দেখায় এই ঘ্যাঁচ ঘুঁচ ঘ্যাঁচ ঘুঁচ করে, আলটিমেট না সেভাবে আমরা বাইরে করতে পারি না। মানে ইউটিউব দেখে দেখে আমরা করি সব কিছু, হয় না। এই যে আমি করতে গেছি, চাকু তো দূরে, এটা দিয়ে মানে এবার বলবো ভোতা চাকু, ভোদা চাকু, কিন্তু ভোদা চাকু খুব একটা না, কারণ আসলে আমার হিন্দি বাংলা দুটোতে না মানে কনফিউজ। আমরা যেমনি বলি নুখেলা, যাই হোক, তো আমার এই চাকুটা খুব একটা নুখেলা ছিল না, সেই জন্য হতে পারে। কিন্তু যেগুলো জাপানি চাইনিজরা যেভাবে দেখায় যে ঘ্যাঁচ ঘুঁচ ঘ্যাঁচ ঘুঁচ, ওইভাবে বাড়িতে হয় না, এর জন্য আলাদা ট্রেনিং নিতে হয়। তো আমাকে বুয়া বলছিল তুমি করো, আমি তখন বললাম বাবা আমি ওদের মতো ট্রেনিং প্রাপ্ত না, তো এইভাবে ধরে ধরেই খাবো। খুব মিষ্টি, হ্যাঁ এটা বলতে পারি। কারণ যখন দোকানদারের কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম, দোকানদারকে বলেছিলাম এইভাবে পিছন থেকে একটুখানি কেটে দেখান তো, তখন দোকানদার এইভাবে এই ত্রিকোণ কেটে দিয়েছিল। আমি এইভাবে নিয়ে এসে লালটা, তো এই দিক দিয়ে আমার এটা ফসকে যাচ্ছে, এই দিক দিয়ে ওইটা ফসকে যাচ্ছে, তাই আমি তো করতে পারলাম না। দু একটা জিনিস ভালো ভালো করি। তোমরা কারা কারা এইভাবে তরমুজ নিয়ে এসে, বা ইংরেজিতে watermelon বলে, নিয়ে এসে কারা কারা আমার মতো এক্সপেরিমেন্ট করতে গিয়ে টায় টায় ফিশ হয়ে গেছো, চটপট করে আমাকে কমেন্ট করে বলো তো। এইবার বুয়াকে আমি যদি এটা পিস পিস করে দিই, বুয়া তো আমাকে বলবে তোমার দ্বারা কিচ্ছু হয় না, তুমি ঢপের একটা চপ, তুমি ঢেঁড়স, তুমি কোনো কাজ করতে পারো না, হাজার কথা শোনাবে। সত্যি কথা বলছি, শুনলেও আমার কিচ্ছু না, আমার গায়ের চামড়াটা মোটা হয়ে গেছে। তো যাই হোক গে, আর তোমরা কারা কারা করেছো আমাকে চটপট করে কমেন্ট করে বলো। হ্যাঁ দেখো, বুয়া আমাকে বললো তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কোনো কাটাকুটি কিচ্ছু করতে পারবে না বলে আমি সব এইভাবে কেটেছি। হ্যাঁ কেটে কি করেছি, এই যে খোসা থেকে সব এইভাবে তুলে দিয়েছি, এই যে বড় বড় পিসগুলোকে খুব বড় বড় পিসগুলোকে তুলে দিয়েছি, তুলে বুয়া খেতে শুরু করে দিয়েছে। বুয়া বলেছে অনেক হয়েছে, জাপানিজ চাইনিজ অনেক হয়েছে, আর তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি বাবা বাংলার মেয়ে, বাংলায় ফিরে আসো।
আমি তো তোমায় বলেইছিলাম তোমার দ্বারা হবে, সেই তো সেই আমাকে বাঙালি মাল খাওয়ালে, এই বাঙালি খাবারই খাওয়ালে।
বলছে বাঙালি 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 মানে খাওয়াইছে, কি বলছে ও নিজেই খাচ্ছে তো, ফ্রিজ থেকে বার করেছি যেহেতু এটা একদম ঠান্ডা চিল হয়ে আছে, মানে ওর কথা জড়িয়ে গেছে। ও বলছে কি দরকার ছিল ফ্রিজে রাখা। আচ্ছা বলো তো, তরমুজটা ফ্রিজে রাখলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য যাই হোক আলটিমেট কিছু করতে পারলাম না, এইভাবে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। কিন্তু হেভি মিষ্টি জানো। যাই হোক, আমরা খেতে থাকি। তোমরা কারা কারা এইভাবে যখন কোনো কিছু হয় না সব ঘেটে ঘুটে ঘ হয়ে যায়, এইভাবে খেতে শুরু করে দাও, চটপট করে আমাকে কমেন্ট করে বলো তো। হ্যাঁ, আর আমি তো আমাকে তো বুয়া এই জন্য উঠতে বসতে বকে, খালি বলে তুমি ঢ্যাঁড়স, তারা কিচ্ছু হবে না, খালি আমাকে এই কথাটাই বলে। তো চেষ্টা তো করেছি বলো, চেষ্টা এবার কয়জন করে, তাই না?
এই চেষ্টাগুলোকে বলে বৃথা চেষ্টা। আলটিমেট হলো না যেটা আমি বলেছিলাম।
ঠিক আছে, বারবার চেষ্টা করতে হয়, হেরে যেতে নেই। জানো আমাদের ওখানে একটা লোক ছিল, 11 বারের বেলায় মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছে। তার মানে
সে তো কারোর অনিষ্ট করেনি, সে নিজের পরীক্ষা পিছিয়ে দিয়েছে। আর এটা তুমি কাটতে গিয়ে কি করেছো, এগুলো এক একটা টুকরো করেছো, দেখো টুকরো,
আরে এটা খাওয়াতে যাচ্ছে, অনিষ্ট তো একটাও হচ্ছে না কিছু,
এইগুলো টুকরো হয়েছে, আর এখন টুকরো বানিয়েছে দেখো।
অ্যাটম বোম।
মানে আমি ওকে বললাম হয় একদম এইটুকু সরু সরু, আর নাহলে একটা এত বড় থালি।
ও কিন্তু এখন অনেক নালিশ করবে, অনেক নালিশ করবে, মানে আমার নালিশের জায়গাটা না একমাত্র এখন তোমাদের কাছেই পায়, সত্যি কথা বলতে হবে। আমি আর বেশি নালিশ করতে দেবো না ওকে। হ্যাঁ, ও খেতে থাকুক, কিন্তু যেতে যেতে তোমাদেরকে একটাই কথা বলবো যে প্লিজ তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 12টার সময়। টাটা।